শীতের সিজনে এই রেসিপিটি না খেলে আমার ভালোই লাগে না। দেখতে যেমনটা লোভনীয়, খেতে তেমনই মজা। এই সবজিটি অনেকে অনেকভাবে খেয়ে থাকে, বিভিন্ন সবজির সাথে বা বিভিন্নভাবে, কিন্তু আমার কাছে এটা এভাবে খেতেই খুব ভালো লাগে। হ্যাঁ, আমি এখানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতার কথাই বলছি। এখানে আমি এক আটি পরিমাণ পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি, সেটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর নিয়েছি চিংড়ি মাছ। তো চলুন দেখে নেওয়া যাক পেঁয়াজ কলি বা পাতার এই মজার রেসিপিটি, যেটা আমার এত পছন্দ আর আমি এটা এভাবেই রান্না করি সবসময়, আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রথমে আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। এখন এটা আমি তেলের সাথে ভালো মতো ভেজে নিব। আর পেঁয়াজ কলি বা পাতা এটা অনেকেই বিভিন্ন সবজির সাথে খেয়ে থাকে, কিন্তু আমার এভাবে রান্না করে খেতে আমার খুবই পছন্দ, আমার বাচ্চারা খুব পছন্দ করে, একটু মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। তো আমি একটু সামান্য লবণ দিয়ে তারপর আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে একটু বড় বড় চিংড়ি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে গুঁড়ো চিংড়িও নিতে পারেন। অনেকে এটা ডিম দিয়েও রান্না করে, তো আমি সবসময় চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কারণ কারণ চিংড়ি মাছ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, একটু সুন্দর ফ্লেভার আসে। তো চিংড়ি মাছটা আমি পেঁয়াজের সাথে একটু ভালো মতো ভেজে তারপরে হাফ চা চামচ রসুন পেস্ট আর আদা পেস্ট দিয়ে এখন চিংড়ি মাছের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ জিরা গুঁড়ো অল্প অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি, যেহেতু এটি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ পাতার একটি ভাজি হবে, তো বেশি পরিমাণে মশলা আমি দিব না, অল্প অল্প করে সব কিছু দিয়ে নিচ্ছি। তো আমি এই হলুদ মরিচ সব কিছু আমি এখন চিংড়ি মাছের সাথে একটু ভেজে নিয়ে একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে এটা পুড়ে না যায়। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন এই মশলাটি আর চিংড়ি মাছটা আমি একটু কষিয়ে নিব। তরকারি যেভাবে কষিয়ে নিতে হয় সেভাবে কষিয়ে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। তো আমি এ পর্যায়ে এখন ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো এই চিংড়ি মাছের মশলার সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চিংড়ি মাছ আর এই মশলার সাথে পেঁয়াজ কলিটা ভালো মতো মিশিয়ে নিব। তো মিশিয়ে এখন আমি এটি ঢেকে ঢেকে কিছুক্ষণ অল্প আছে এটি রান্না করে নিব। আচ্ছা, পেঁয়াজ পাতা আপনারা কে কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এভাবে করে পেঁয়াজ পাতা খেতে বেশি পছন্দ করি। অন্যান্য সবজি বা বিভিন্ন তরকারি বা খিচুড়ি যে কোনো কিছুর সাথে কিন্তু এই পেঁয়াজ পাতাটা দিলে কিন্তু খুব ভালো লাগে। তো এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজ পাতাটা দেখেন অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি বারবার ঢেকে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি, নেড়ে দিচ্ছি, এভাবে করতে করতে আমার পেঁয়াজ পাতাটা একদম নরম হয়ে গিয়েছে। তো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ পাতা থেকে একদমই পানি শুকিয়ে গিয়েছে। তো পেঁয়াজ পাতার সাথে চিংড়ি মাছটা সুন্দর মতো মিশে গিয়েছে আর আমার অলমোস্ট রান্না শেষ। তো এখন আমি এটি বাটিতে পরিবেশন করব। এভাবে করে চিংড়ি মাছের সাথে পেঁয়াজ পাতা রান্না করলে কিন্তু দারুণ মজা লাগে। আপনারা এভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। আর কার কাছে কেমন লাগে আর কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।